কিচ্ছু বুঝতে পারছিলাম না যে আজকের এই অর্ডারটা কীভাবে আমি কাস্টমারকে পৌঁছে দিয়ে আসব, কারণ সকাল থেকে যেভাবে বৃষ্টি আরম্ভ হয়েছে কমার তো কোনো নামই নেই। আমাকে এই অর্ডারটা করা হয়েছিল শেরে পাঞ্জাব থেকে। কাস্টমার দুদিন আগেই আমাকে জানিয়ে দিয়েছিল তার একটা থ্রি টিয়ার কেক লাগবে, আর হ্যাঁ, কেকের কালারটা যেন আমি হোয়াইট আর রেডের মধ্যেই রাখি। তাই আমি ওপরের পার্ট আর নিচের পার্টটা রেখেছি হোয়াইট, আর মিডিলেরটা রেখেছি কিন্তু একদম রেড, আর কালারটাও ভীষণ টুকটুকে হয়েছে রেডের মধ্যে। তো আমি এই কেকগুলো করছি আর বাইরের দিকে তাকাচ্ছি যে কখন বৃষ্টিটা কমবে। কাস্টমার আমাকে তিনটে টাইম দিয়েছিল, তবে তিনটের মধ্যে কোনোটাতে আমিও যেতে পারিনি, ওনারাও আসতে পারেনি। তবে যখনই একটু বৃষ্টিটা কমলো আমি আর ভাই মিলে কেকটা দিতে চলে গেলাম। তো যাই হোক, কাস্টমার আসার আমি পাঁচ মিনিট আগেই পৌঁছে গেছিলাম, তাই কোনো অসুবিধা হয়নি। তবে হ্যাঁ, ভাই কেকটা দেখেই বলেছিল, দিদি আজকের কেকটা কিন্তু দারুণ হয়েছে। তোমরা যদি তোমাদের স্পেশাল দিনগুলোতে এই রকম সুন্দর কেক নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, আমাকে মেসেজ করতে পারো, কিংবা কমেন্টেও তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, অবশ্যই জানিও যে আজকের এই কেকটা তোমাদের কেমন লেগেছে। রাধে রাধে।